কত হয়েছে কাকা? কত হয়েছে? জোড়া দুই লক্ষ বারো। জোড়া দুই লক্ষ বারো। দর্শক দেখতে পাচ্ছিলেন, জোড়া দুই লক্ষ বারো। মহিষ কত হইলো? মহিষ এটা কত? অনেক সুন্দর একটা মহিষ দর্শক, দামটা জানতে পারতেছি না। কত হয়েছে এটা? কত কত? এক লক্ষ পঁচানব্বই। এক লক্ষ পঁচানব্বই। কত হয়েছে? কত কাকা? কত? এক লক্ষ নয়। এক লক্ষ নয় হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছিলেন, এক লক্ষ নয় হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। কত হইলো? কত কাকা? কত হয়েছে? এক লক্ষ এক হাজার। এক লক্ষ এক হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, এক লক্ষ এক হাজার। কত হয়েছে এটা? দুই লক্ষ ষাট। দুই লক্ষ ষাট হাজার টাকার গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক সুন্দর একটা গরু, দুই লক্ষ ষাট। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছিলেন। দুই লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেছে, দুই লক্ষ ষাট হাজার। হয়েছে কত? একশো। একশো। দর্শক এক লক্ষ টাকার গরুটা। কাকা কত হয়েছে? কত? উনিশ। একশো চল্লিশ। এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে অনেক গরুটা, এক লক্ষ চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কাকা কত হয়েছে এটা? জোড়া কেনা। কাকা কত হয়েছে এটা? কত? পঁচাত্তর। এক পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর। কাকা কত হয়েছে এটা? কত? এক লাখ নয়। এক লাখ নয় হাজার। দর্শক এক লাখ নয় হাজার। ট্রাকে ট্রাক গরু লুট হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই দিক দিয়ে গরু। কত হয়েছে? কত? কত? একশো পাঁচচল্লিশ। এক লাখ পাঁচচল্লিশ। সেই সুন্দর একটা গরু আসতেছে। কত নিচে? কত? দুই লাখ আশি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন, দুই লাখ আশি, দুই লক্ষ আশি। তো আরেকটা গরু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা গরু আসতেছে। কত হয়েছে কাকা? কত? কত? তিরিশ। এক লক্ষ তিরিশ। দর্শক লাল গরুর তুলনায় কালো গরুর দামটা একটু কম। এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছিলেন আপনারা, আসতেছে মাশাআল্লাহ। কত হয়েছে? কত? দর্শক দেখতে পাচ্ছেন। কত হয়েছে লালটা? কত হয়েছে এটা? কত? দেড়শো। আরেকটা আসতেছে। কত হয়েছে? কত? কত? এত গরু যাচ্ছে দামি জানতে পারতেছি না। এটা কত হয়েছে? দুই লক্ষ ষাট। মানে এত গরু বের হচ্ছে, জোড়া মহিষ আসতেছে। কত হইলো মহিষ? জোড়া তিনশো আশি। জোড়া তিনশো আশি। দর্শক।